জলের অপর নাম জীবন, ছোট থেকে পড়ে আসছি। পানীয় থেকে রান্না থেকে স্নান পর্যন্ত জল একটি প্রাকৃতিক সম্পদ হিসাবে আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। আমরা দৈনন্দিন কাজের জন্য যে জল ব্যবহার করি তার বেশিরভাগই আসে ভূগর্ভ থেকে। আমাদের একটি স্থিতিশীল এবং স্বাস্থ্যকর জীবনধারা নিশ্চিত করতে এই প্রাকৃতিক সম্পদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুস্বাস্থ্যের জন্য মিঠে জলের গুরুত্ব সবচেয়ে বেশি। মিঠে জল নিশ্চিত করে যাতে আমরা সুস্থ, ফিট এবং ভালো থাকি। ক্রমবর্ধমান জনসংখ্যার পাশাপাশি ভূগর্ভস্থ জলের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে এবং জলের প্রাপ্যতাও হ্রাস পাচ্ছে। তাই ভূগর্ভস্থ জল সংরক্ষণে আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে, যাতে আমরা সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদগুলির মধ্যে একটিও ফুরিয়ে না যায়। এই বছরের জন্য বিশ্ব জল দিবস উদযাপন করার পাশাপাশি এখানে কয়েকটি জিনিস আমাদের মনে রাখতে হবে। প্রতি বছর বিশ্ব জল দিবস বাইশ মার্চ পালন করা হয়। এই বছর বিশেষ দিনটি শুক্রবার পড়েছে। উনিশশো তিরানব্বই সালে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদ সিদ্ধান্ত নিয়েছিল যে বছরের একটি মাত্র দিন আমাদের জীবনে তাজা জলের সংরক্ষণ এবং তাৎপর্য সম্পর্কে সচেতনতা সৃষ্টি করার জন্য নিয়োজিত করা প্রয়োজন। তাই সেই উনিশশো তিরানব্বই সাল থেকে বাইশ মার্চ বিশ্ব জল দিবস হিসাবে পালিত হচ্ছে। জল সভ্যতার বিকাশ, গাছপালা পরিচালনা এবং গাছপালা বৃদ্ধির জন্য অপরিহার্য। সঠিকভাবে জল ব্যবহারযোগ্য করে তোলার জন্য দূষণ পরীক্ষা করা প্রয়োজন। জল সংরক্ষণ করা আমাদের দায়িত্ব, কারণ আমরা যদি এটি সঠিকভাবে ব্যবহার না করি তবে এটি আমাদের বেঁচে থাকার জন্য বিপজ্জনক হতে পারে। তাই আমাদের উচিত জল সংরক্ষণ করা। আর বিশ্বব্যাপী জল সংকট মোকাবেলায় বিশ্ব জল দিবস মানব জীবনে জলের প্রয়োজনীয়তাকে উদযাপন করে। বিশ্ব জল দিবসের একটি মূল ফোকাস হল উন্নয়নকে আরও দৃঢ় করা। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সকলের জন্য জল এবং স্যানিটেশন অর্জনকে সমর্থন করা। বিশ্ব জল দিবস একটি বার্ষিক বিশেষ দিন, যা বাইশ মার্চ অনুষ্ঠিত হয়। মিঠে জলের গুরুত্বের উপর নজর দিয়ে রাষ্ট্রপুঞ্জ এই দিনটি পালন করে। এই আন্তর্জাতিক দিবসটির লক্ষ্য জল সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে মানব জীবনে সচেতনতা বৃদ্ধি করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।